তো চলে আসলাম সকালকের নাস্তা বানিয়ে নেওয়ার জন্য। এখানে আমি অফ ক্যামেরায় চাপটি বানিয়ে নিয়েছি, আর এখানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দুইটা ডিম, আর আমি এর মধ্যে হচ্ছে বাঁধাকপি দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, ধনিয়া কুচি পাতা, ডিম ভাজি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন এই যে ডিমটা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ছড়িয়ে দেব। আমার ডিম ভাজি এক পাশ হয়ে যাওয়ার পরে আমি আর এক পাশ উল্টে দিয়েছি। আর এই যে ভেঙে গিয়েছে, সমস্যা নাই, কারণ আমি তো পিস করে কেটেই নিতাম। এখন এই পাশেও আমি খুব ভালো করে ভেজে নেব। আর বাঁধাকপি দিয়ে ডিম ভেজে নেওয়া। এখন এই যে বাটিতে তুলে নেব। আর এইভাবে সবজি দিয়ে ডিম ভাজি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর সবজিটাও খাওয়া হয়, কিন্তু সবজি তো সবসময় বাচ্চারা খেতে চায় না। তো এখন অফ ক্যামেরায় আমরা নাস্তাটা করে নেব। সকালকের নাস্তা শেষ করে আমি এখানে যে অফ ক্যামেরায় ভাত বসিয়ে দিয়েছি। তো আমার ভাতটা হচ্ছে। আর এখানে আমি যে ফুলকপি রান্না করব রুই মাছ দিয়ে। এখানে সব কেটে রেডি করে নিলাম যা যা লাগে। তা আমি চলে আসলাম এখানে রুই মাছ দিয়ে এই যে ফুলকপি রান্না করে নেব। এখানে যে রুই মাছ লবণ হলুদ মাখিয়ে নিলাম খুব ভালো করে ধুয়ে। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব, আর দিয়ে দেবো একটু হলুদ অল্প পরিমাণে। ভেজে নিলে যে ফুলকপির কাছে একটা গন্ধ, তো গন্ধটা চলে যাবে। চুলাটা একটু কমিয়ে দেব। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি আলু দিয়ে দিয়েছি। এখন আমি তুলে নেব।
আমি তুলে নিলাম। আর এই কড়াইতে আমি দিয়ে দেব তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেলে আমি মাছ দিয়ে দেব। তা আমি এখানে রুই মাছ দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। এখন খুব ভালো করে ভেজে নেব। আর এখানে যে ফুলকপি আলু ভেজে তুলে নিয়েছি। তা আমি মাছ ভেজে তুলে নিয়ে তারপরে কড়াই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে মশলা রেডি করে রেখেছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, জিরা বাটা আর অল্প পরিমাণে একটু রসুন বাটা। এখন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলার বাটিতে অল্প পরিমাণ পানি দিয়ে আমি বাটিটা ধুয়ে দিয়ে দেব। মশলা রেখেছিলাম। এখন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমার মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। এখন মশলার সাথে আমি কষিয়ে নেব। খুব ভালো করে আমি মশলার সাথে আমার আলু ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই তো ফুলকপি আলু ভেজে নেওয়া, তারপরেও আমি এই যে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, ঝোলের পানি দিয়ে দিলাম।
পানিটা ফুটে উঠলে তারপরে আমি মাছ দিয়ে দেব। তো আমার তরকারি বলক আসার পরে আমি মাছ দিয়ে দিয়েছি। তো তরকারি রান্না আমার অনেকটাই হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ চুলার উপরে রেখে তারপরে নামিয়ে নেব। তো আমার রান্না হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তো আমি এখানে বাঁধাকপি ভাজি করব। এই যে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভাজি করব আমি হচ্ছে চাল কুমড়ো বড়ি দিয়ে। আমি তেল দিয়ে দিয়েছি, এখন এই যে চাল কুমড়ো বড়ি দিয়ে দিলাম। এখন তেলের সাথে চাল কুমড়ো বড়িটা ভেজে নেব ভালো করে, যেন কাঁচা গন্ধ না থাকে। আর এখন তো শীত চলে আসছে, অনেকটাই চলে এসেছে। এখন আমাদের পাতাকপিটা প্রচুর খাওয়া হবে, যেহেতু আমার খুব পছন্দ। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। আমি ভালো করে ভেজে নেব। তারপরে এখানে আমি তো অল্প পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর কিছুই দিব না। তো এটুকু দিয়ে ভাজিটা আমি করে নেব। আর এভাবে ভাজিটা খেতে অনেক ভালো লাগে। আর চাল কুমড়ো বড়ি এমনিতে অনেক ভালো লাগে খেতে। তো এইভাবে রান্না করে, মানে এভাবে ভাজি করে কেউ খেয়েছেন কিনা জানাবেন। চাল কুমড়ো বড়ি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখন ভাজিটা করে নেব। তো আমার হয়ে গিয়েছে বাঁধাকপি ভেজে নেওয়া চাল কুমড়ো বড়ি দিয়ে। এখন আমি নামিয়ে নেব।
তো আমার দুপুরে রান্না শেষ হয়ে গিয়েছে, আমি সব কাজ শেষ করে গোসল করে নিয়েছি। এখানে যে রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করে নিয়েছি, আর এখানে যে বাঁধাকপি ভাজি চাল কুমড়ো বড়ি দিয়ে। আর শীতে তো ফুলকপি বলেন বাঁধাকপি বলেন খেতে অসাধারণ, প্রত্যেকটা সবজি কিন্তু শীত শীতে খেতে অনেক ভালো লাগে। তা আমরা এখন অফ ক্যামেরায় দুপুরকের খাবারটা খেয়ে নেব। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। আর প্রতিদিনকার মতো আমার ভাই আপুদের কাছে একটি কথাই বলি, আমার ভিডিওটি দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটি লাইকে আমার ভিডিওটি আপনার মতো অনেক ভাই বোনের কাছে পৌঁছায় যেতে সাহায্য করবে। আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।